সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসবে সেটা বলব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তো আছি কোনো রকম, না থাকার মতোই।
বোঝা যাচ্ছে এত কষ্টের কথাটা বললেন, কিসের এত কষ্ট মনের ভিতর?
হুম হুম। অনেক কষ্টেই।
অনেক কষ্ট।
হুম।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
স্বামী আছে নাকি নেই?
নাই।
ও, তাহলে তো বড় কষ্ট, স্বামীর কষ্ট।
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া আপনি বলেন দেখি?
এই ১.৫ বছর।
1.5 বছর মানে 2 বছরই নাকি?
হুম।
2টা বছর ধরে স্বামী ছাড়া। ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে ২ বছরের।
একটা মেয়ে আছে। আপনি কি মনে করেন এখন বিয়ে বসলে আপনি একটা স্বামীকে পরিপূর্ণ ভালোবাসা দিতে পারবেন?
হ্যাঁ, পারবো না কে পারবো, সেরকম হইলে পারবো, সমস্যা।
সেরকম হলে পারবেন।
হুম।
সেরকম মানে কি, অনেকে তো, কারণ আমাদের ভিডিওগুলো দেখা গেছে বয়স থেকে শুরু করে একদম ইয়ং পর্যন্ত ছেলেরা দেখে। তো আপনার কিরকম পছন্দ, বয়স নাকি যুবক ছেলে?
বয়স্কই ভালো, যুবক ছেলেরা ভালো না, তারা এখন নেশা পানি করে, গাঁজা মদ খায়, তাদের মতো এখন আমি ভালো ছেলে দেখি না।
এখন পর্যন্ত ভালো ছেলে দেখেন নাই। বয়স্ক লোকদের ভালো বললেন কারণটা কি?
কারণ তারা বয়স হয়ে গেছে, তারা কি আর এগুলা নেশা পানি করবো? তাদের চিন্তা থাকবো যে আমার বউ কেমনে ভালো থাকবো, কি করলে আমার বউ ভালো থাকবো, কি করলে আমার বউ আমারে ভালোবাসবো, এই চিন্তা।
তাই ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে?
এক মেয়ে আছে আমার।
এক মেয়ে।
হুম।
এখন আপনি সত্যি সত্যি বিয়ে করবেন তো?
হ্যাঁ।
বাবা মা ফ্যামিলিতে কেউ আছে, আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমার বাবা মা আছে, কিন্তু তারা বুড়া হয়ে গেছে, তারা কেমনে আমারে দেখবো, তারাই তো চলতে পারে না।
এখন যদি আপনি বিয়ে বসেন, আগের স্বামীর সাথে কোনো মানে কাজ হয়েছে তো?
হ্যাঁ, সবকিছু শেষ।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নেই, গেছি কোনো মতো লেখাপড়া মনে করে নাম ঠিকানা যাই পারি এটুকু বেশি।
নাম ঠিকানা লেখাপড়া মোটামুটি ভাবে যা করছেন তা দিয়ে চলে আর কি।
হুম।
রান্না বান্না করতেও পারেন।
হ্যাঁ।
যদি আপনি সংসার করছেন, রাত্রে স্বামী আসলে স্ত্রী কি দায়িত্ব থাকে বলতে পারবেন?
হুম।
একটা মেয়ের কি দায়িত্ব থাকে রাত্রে বাসায়?
কি দায়িত্ব, তাকে পানি চুনি আগে দেওয়া, খেতে দেওয়া, বাতাস করা, তাকে একটু আদর যত্ন করা।